ও আরে আপনার মাথায় এটা কি হয়ে গেছে? তিন তিনটা করস চিহ্ন। না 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 না, এটা হতে পারে না। আরে তোর মাথায় হতে একটা করস চিহ্ন, একটা টিক চিহ্ন। আরে মামি বাবা সবাই বাইরে আসো, দেখো আমার মাথায় তিন তিনটা করস চিহ্ন হয়ে গেছে। আরে এটা কিভাবে হয়ে গেল রে বাবা, তোর সাথে এটা কি হলো? আরে এটার মানে তো অনেক খারাপ, এটা তো ভালো জিনিস না। আরে তাড়াতাড়ি মৌলানা সাহেবের কাছে যান।
আর কি হলো সেটা জানার আগে ছবিটাকে মন থেকে ভালোবাসে থাকলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
মৌলানা সাহেবের কাছ থেকে এক্ষুনি পরামর্শ নিতে হবে যে এটার মানে কি। আরে মৌলানা সাহেব দেখেন আমার মাথায় তিন তিনটা করস চিহ্ন হয়ে গেছে। আরে তুই তো সেই শয়তান রিফাত, কারণ তুই অনেক খারাপ কাজ করছিস, গরিব মানুষের হক মারছিস, সেসব কারণে তোর মাথার উপর এটা হয়ে গেছে। আর যাদের মাথায় একটা টিক চিহ্ন একটা করস চিহ্ন, তাদের এখনো সময় আছে আল্লাহর কাছে তওবা করার। তুই আল্লাহ তাআলার কাছে, তাহলে কি আমি বাঁচতে পারবো না মৌলানা সাহেব? আরে না, এখনো সুযোগ আছে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিতে পারেন, কারণ সে সর্বশক্তিমান। তুই আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ এনাকে মাফ করে দাও। আরে আমাকে মাফ করে দিয়েছে আল্লাহ। ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করো।